হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি চাউমিন রেডি করব। তো এখানে জল নিয়ে নিয়েছি, চাউমিনটা সেদ্ধ করতে দিব। কী কী লাগবে বুঝতেই পারছো। আর যেটা লাগবে সেটা হচ্ছে বাদাম। তো চলো স্টার্ট করো। এই যে আমি এখানে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি চাউমিনটা। আমি একটু এর ভিতরে হলুদ আর লবণ দিচ্ছি, কারণ আমার আমার হলুদ কালার চাউমিন, হলুদ হলুদ চাউমিনটা খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তার জন্য মানে আমরা ছোটোবেলায় যেমন টিফিন স্টাইলে চাউমিন নিয়ে যেতাম, ঠিক সেই রকম চাউমিন করার চেষ্টা করব। দেখা যাক কতটা কি হয়। তো এখানে চাউমিনটা সিদ্ধ হচ্ছে। আর এখানে যেটা করেছি, আমি কড়াইতে সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিয়েছি। এর মধ্যে প্রথমেই আমি কি করব, বাদামটা ভেজে তুলে রাখবো, কারণ ঠিক বাদাম দিয়ে চাউমিন খেতে খুব ভালো লাগে। এবার আমি যেটা করব, বাদামটা তো তুলে নিয়েছি, এবার আমি একটু আলুগুলোকে প্রথমে ভেজে নিব। দেখো তেলের মধ্যে এভাবে আলুগুলোকে দিয়ে দিলাম। এখনকার আলুগুলো একটু সিদ্ধ হতে টাইম নিচ্ছে, যে কারণে আমি আলুটা ভাজতে দেবো। আর এর মধ্যে কিছুটা সামান্য একটু লবণ দিয়ে নিলাম, দিয়ে আমি আলুটাকে ভাজতে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। আর যেটা করবো, এখানে আলুটা ভাজা হবে, ঠিক তার সাইডেই আমি কিছু কচি কচি রসুন কেটে রেখেছি, এই রসুনটাকে দিয়ে দেবো। রসুনের কি একটা সুন্দর ফ্লেভার বেরোয় না, সেটাও খুব ভালো লাগে। তো এটা ভাজা হোক, ততক্ষণ গ্যাসটা কমিয়ে ঢাকনা দিয়ে দিই। দেখো আলুটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেবো। আর যেহেতু আমি এটা আমার বাচ্চা মেয়ের জন্য করছি, তাই জাস্ট একটুখানি লঙ্কা দেবো। এটাকে এবার নেড়ে লাল হয়ে গেলেই আমরা ডিমটা ভেঙে দিয়ে দেবো। একটু লাল করে নিই। আলুটা দিয়েছি কারণ আমার আলুটাও দিতে খুব, মানে আলু দিয়ে চাউমিন খেতে খুব ভালো লাগে। একটু গাজর ক্যাপসিকাম দিলে ভালো হতো, সেটা এই মুহূর্তে আমার কাছে নেই নেই এটা তো এক নম্বর কথা। দুই নম্বর কথা, আমার মেয়ে আবার গাজরটা পছন্দ করে না। এই যে এবার আমি ডিমটাও দিয়ে দিয়েছি, তার মধ্যেই আমি দিয়ে দিব একটু গোলমরিচ গুঁড়ো, তাহলে ভালো লাগবে খেতে। আর সব শুদ্ধটাকে একটু নাড়বো। তার সাথে দিয়ে দেবো আমি কিছুটা টমেটো সস।
ব্যাস, এবার যা দেওয়ার হয়ে গেছে। আমি যেহেতু চাউমিনে কিছুটা লবণ দিয়েছিলাম, আলুতেও কিছুটা লবণ দিয়েছি, তো এখন আর লবণ আমার আশা করছি লাগবে না। যদি লাগে তো পরে দেখছি। এটা একটু হয়ে হয়ে এলে চাউমিনটা দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো চাউমিনটা। জাস্ট একেবারে মিশিয়ে নিতে হবে। এবার বাদামগুলো ছড়িয়ে দেবো। দেখো তো এবার দেখে মনে হচ্ছে ছোটোবেলা একটা ঠিক আমরা টিফিন বক্সে স্কুলে যেটা নিয়ে যেতাম ঠিক সেই রকম চাউমিন লাগছে না? এবার রেডি করে মেয়েকে দেবো, দেখি ও খেয়ে কি বলে। এই যে এবার চাউমিন রেডি। চলো এবার আমি তাহলে মেয়েকে দিয়ে দিই, আর ও খেয়ে কি বলছে দেখি। মাম্মা এসো, চলে এসো, তোমার চাউমিন খেয়ে বলো কেমন হয়েছে। চেয়ারটা নিয়ে এসো, খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
হুম।
দাঁড়াও। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতন বাই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে।
Next video.